আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গতকাল রাতে আসার সময় কিছু ফল ফ্রুটস এনেছিল। এখানে আঙুর, কলা আর এনেছে পাউরুটি। তো কলা পাউরুটি খেতে কিন্তু আমরা ভীষণ পছন্দ করি। এটা যদি বাসায় থাকে তাহলে আর ভাত না খেলেও চলে আমাদের, তিন বেলাতেই খেয়ে নিতে পারি। তো যাই হোক, এখন কিছু আঙ্গুর ধুয়ে নিব এখন খাওয়ার জন্য, আর বাদ বাকি যে কটা থাকে সে কটা যে কোনো এক সময় খাওয়া যাবে, তখন আর আপনাদের সাথে হয়তোবা শেয়ার করা হবে না। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছু আঙ্গুর কিন্তু আমি এখন ধুয়ে আমরা বসে বসে খাবো। যাই হোক, এখানে কলা পাউরুটি আছে আর আঙ্গুরও আছে। তো ওই আঙ্গুরগুলো কিন্তু আমি এখনই ধুয়ে পরিষ্কার করে রাখবো, আর এই আঙ্গুরগুলো এখন খাওয়া শেষ করে নেব। তো কলা আর পাউরুটি কিছুক্ষণ পরেই কিন্তু আবার খাবো। যাই হোক, কলা দেখলে তো আমরা ভীষণ খুশি হয়ে যাই। তো সন্ধ্যার সময় আসার সময় কিন্তু এই কলা পাউরুটিগুলো এনেছিল। যাই হোক, কিছু আঙ্গুর খেয়ে তারপরে চলে আসলাম দুধ জাল করে নিতে। বাসায় ছেলে নাই বড়জন, তো সেই হিসাবে আমি কিন্তু অল্প করে একটুখানি দুধ জাল দিয়ে জাল করে নিলাম। এখানে আমার হাজব্যান্ড খাবে, আর আমার ছোট ছেলে তো ও দুধ খেতে চায় না, আমিও খাবো। দুইজনের জন্য একটুখানি দুধ জাল করে খেয়ে নিয়েছিলাম শুধু শুধু। যাই হোক, এখানে চলে আসলাম পরদিন সকালবেলা। ছেলে ঘুম থেকে উঠেই বলল আমাকে একটু ফ্রাইড রাইস করে দাও। তো ও তো ভাত ভাজার ভিতরে অতিরিক্ত সবজি টবজি দিলে কিছুই খেতে চায় না, শুধুমাত্র ডিম দিয়ে ভাতটা ভেজে দিলেও খেতে চায়। তো শুধু ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ আর সেই সাথে আমি হলো একটুখানি ধনিয়ার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে থাকি। তো যাই হোক, আর সামান্য একটু চিনি দিয়ে ভাতটা ভেজে দিব। এই তো অলরেডি হয়ে গেছে আমার ভাত ভাজা। ফ্রাইড রাইসটা খুবই সুন্দর হয়েছিল। যাই হোক, তারপরে সকালবেলার জন্য আমি নাস্তা তৈরি করে নেব। ওখানে পানি আর লবণ একটু বলক ওঠার জন্য চুলাতে বসিয়ে দিলাম, আটা সিদ্ধ করব বলে। তারপরে আজকে রুটি খাবো হলো সুজির হালুয়া দিয়ে, তাই তো হালুয়াটা সুজি আর চিনি দুধ দিয়ে রেডি করে রাখলাম। গতকাল রাতের বেলা যে দুধ জাল করেছিলাম সেখান থেকে বেশ কিছুটা দুধ রয়ে গিয়েছিল, সে কারণে সেই দুধের ভিতরেই দিয়ে দিলাম।
এখন আমি হলো সুজিটা জাল করে নিচ্ছি। আর এর আগে তো দেখতেই পাচ্ছেন আটা কিন্তু আমি সেদ্ধ করে নামিয়ে রেখেছি। একটু ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু ময়াম করে রুটিগুলো তৈরি করে নিব। যাই হোক, এখানে সুজিটা আমার কিন্তু জাল করা হয়ে গেছে অলরেডি। তারপরে এখন আমি হলো রুটি ভেজে নিব। সকালবেলার নাস্তাতে সিম্পলভাবে খাওয়া হয়ে যাবে। মাঝে মধ্যে এই ধরনের নাস্তা খেতে কিন্তু ভালোই লাগে। সবসময় ভাজি, ডিম বা মাংসের ঝোল এসব দিয়ে কিন্তু খেতে ইচ্ছা করে না। যাই হোক, আজকে আজকে একটু মিষ্টি জাতীয় কিছুই কিন্তু তৈরি করে নিলাম। একটা একটা করে রুটি কিন্তু আমার হাজব্যান্ড ভেজে নিচ্ছিল, তো বাদবাকিগুলো এখন আমি একটু সেঁকে নিচ্ছি। তো বাকিগুলো হয়তো সুন্দরই হয়েছে, কিন্তু আমি যে কটা ভেজেছিলাম মোটামুটিভাবে সব কটা রুটি কিন্তু ফুলে একেবারে টুপির মতো হয়ে গিয়েছিল। আর এই ধরনের ফুলা রুটি খেতে কিন্তু ভালোই লাগে। আর সব দিকে একরকম ভাজা না হইলে কিন্তু রুটি খেতে অত ভালো লাগে না। অনেকেই রুটি ভাজে একদিকে ভাজা আর একদিকে কাঁচা এরকম করে ভাজে। তো হালুয়াটা যখন নামিয়েছিলাম মনে হচ্ছিল যেন একদম বুঝি শক্ত হয়ে যাবে, কিন্তু না, আর একটু জাল করে নিলেই ভালো হতো। এখানে কিন্তু হালুয়াটা একটু পাতলা রয়ে গেছে। যাই হোক, চলে আসলাম এখন নাস্তা করে নিতে। তো কেউ নাই দেখতেই পাচ্ছেন, কলা খাবো, সেই সাথে রুটি আর হালুয়া দিয়ে হলো নাস্তাটা করে নিলাম। তারপরে চলে আসলাম, নাস্তা করলেই তো হবে না, বেশ কিছু প্লেট বাটি বের হয় খাওয়ার পরে, সেগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর রুটি বানিয়েছিলাম সেই পিঁড়ি বেলন হলো একটুখানি ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তো সব সময় রুটি বানানোর পরে কিন্তু আমি সাথে সাথে আসলে এইভাবে ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ তা না হলে আমার আবার ভালো লাগে না। অনেকে রুটি বানিয়ে ওইভাবেই ফিরি বেলন রেখে দেয়। তো যাই হোক, এখানে আমি কিন্তু সুজির পাতিলটাও ধুয়ে নিব পরিষ্কার করে, কারণ একটা ফ্রিজ আর কি ঢুকে গেছিলো পাতিলের ভিতরে, তো বের করতে আমার একটু কষ্টই হলো। যাই হোক, এখন আমি কিন্তু প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা একদম সুন্দর করে ক্লিন করে রাখবো। কিছুক্ষণ পরেই কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিব দুপুরের জন্য।
বাসা কোথায়?
এইভাবে ধাপে ধাপে কাজ করে নিলেই আসলে ভালো হয়, তা না হলে কিন্তু কাজ আসলে সুন্দরভাবে করা যায় না।
কই? ঠিক আছে।
আর এদিক থেকে আমি হলো বাসায় আজকে অনেক কাজ করেছি। প্রত্যেকটা তোষক জাজিম এবং নামিয়ে নিয়েছিলাম নিচে একবারে, তারপরে খাট ঝেড়ে পরিষ্কার করে তারপরেই কিন্তু আমি হলো
আমি হ্যালো।
তোষক জাজিম আবার খাটের উপরে তুলে রেখেছি। আর বুয়া আসলে একদম খাটের নিচ পর্যন্ত ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব, সেই সাথে মুছে পরিষ্কার করে দিয়ে যাবে। তো দুপুরের জন্য রান্নাবান্না করব, কি রান্না করব আপনাদের সাথে সামান্য একটু আগেই শেয়ার করে নিই। এখানে কলমি শাক রাতের বেলা কেটে কুচি কুচি করে রেখেছিলাম, এখন হলো রান্না করতে বের করে নিলাম শুধু। আগে কিন্তু এইভাবে কেটে ধুয়ে কেটে রেখে রাখলে কিন্তু আসলে ঝামেলা একটু কমই হয়। আর এখানে ছোট ছোট ইলিশ মাছ বের করে নিলাম, সবগুলো ইলিশ কিন্তু আমি এখানে কাটবো না, দুইটা ইলিশ রেখে দেবো। সময় ছোটো একটা ইলিশ দিয়ে হলো পেঁপে দিয়ে আজকে পেঁপের ঝোল করব ইলিশ মাছের। তো যাই হোক, ভাত কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এদিক থেকে আমি পেঁপেটা একটু ভাপ দিয়ে নিব, সে কারণে ধুয়ে পাতিলে দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন পেঁপে ধোয়া হয়ে গেল। এই আসলে ভাঙাচোরা পাতিলগুলো আমি এই জন্যই ফেলি না, এতে করে আলু সিদ্ধ এবং যে কোনো সিদ্ধ জিনিস করলে ভালো হয়, যাতে পোড়া লাগলেও কোনো অসুবিধা না হয়। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে মাছগুলো কেটে নিয়েছি খুব সুন্দর করে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এখন ভাতটা আমি একটু মার গেলে নিচ্ছি। তো মার বেশি ছিল, একটু ফেলে নিতে চেয়েছিলাম, কিন্তু ভাত পড়ে যায়, সে কারণে আর ফেললাম না, ওইভাবেই উপর করে দিলাম। তো আর একটু হলে আমার হাতটা পুড়ে যেত, উপর দিয়ে কিন্তু ভাতের মার উঠে গিয়েছিল। তো পাশের চুলায় আমি হলো পেঁপেটা হালকা সেদ্ধ করে নিব, আর এদিক থেকে আমি হলো শাকটা রান্না করে ফেলবো। এইভাবে করলেই কাজ আসলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে শাকে আমি হলো রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এতে করে কিন্তু শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু দেখতে দেখতে হ্যাঁ শাক রান্না প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো ভিডিওর ভিতরে যদি আপনারা আমার কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করছি। এই তো শুকনো মরিচ দিয়েই শুধু শাকটা বাগার দিয়ে নিব, আমি আজকে আর রসুন দিব না, কারণ রসুন ভাজা দিলে কিন্তু শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়। আসলে অনেকে হয়তো শুকনো মরিচ ফোড়ন দিতে পছন্দ করেন, যারা করেন তারা দিবেন, তাতেও কোনো সমস্যা নাই। তো শাকটা আমি নামিয়ে রেখে তারপরে হলো মাছ রান্না করতে বসিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর সামান্য একটু জিরা বাটা দিয়েছিলাম। ইলিশ মাছে কিন্তু আদা রসুন দিতে হয় না, আমরা আসলে দেই না। তো তারপরে রেগুলার যে মশলা, হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে কষিয়ে এখন হলো হালকা সেদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিলাম। সামান্য কষিয়ে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। বলক উঠে আসলে আমি হলো মাছ দিয়ে দেব। তো মাছ আমি কিন্তু ভাজিও নাই, কষাইও নাই, শুধু কাঁচা মাছটা ঝোলের ভিতরে ঢেলে দেব। এইভাবে দিলেই কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে যায়। আপনারা জানেন ইলিশ মাছ কিন্তু অল্প আঁচেই সেদ্ধ হয়ে যায় এবং রান্নাও হয়ে যায়।
এখন না হয় ঘরে ঘরে ফ্রিজ আছে, আগে কিন্তু ফ্রিজ ছিল না। সবসময় ইলিশ মাছ সবাই কিন্তু পানির ভিতরে জাল করে রেখে দিত, আর সেই মাছ কিন্তু এমনি এমনিও খাওয়া যেত। তো আমরা তো এইভাবে অনেক খেয়েছি, কারা কারা খেয়েছেন কমেন্টস করে জানাতে পারেন। আজকে তেমন কিছু রান্না করা হয়নি, এই তো মাছের ঝোল, শাক আর ভাত রান্না করেছি। আর কিছু আগের রান্নাবান্না করা আছে, সেগুলো মিলিয়ে মিশিয়ে খেয়ে নেব দুপুরবেলাটা। যাই হোক, রান্নাবান্না শেষ করে চলে আসলাম কাপড় ধোয়ার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন কাপড় ভিজিয়ে রেখেছি, আর জাজিমগুলো সম্পূর্ণ নামিয়ে ঝেড়ে ঝুড়ে খাট একেবারে সব কিছু নামিয়ে ঝাড়া মোছা করে তারপর আবার নতুন করে তুলে রেখেছি। প্রত্যেকটা রুমেরই এইভাবে সব কিছু আমি কিন্তু ঝেড়ে রেখেছি আজকে। আর বুয়া যখন আসবে তখন একদম খাটের নিচ পর্যন্ত ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিয়ে যাবে। আর এরই মধ্যে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল এবং সেই সাথে দমকা হাওয়াও আছে। যাই হোক, আপনাদের সাথে সামান্য একটু শেয়ার করে দিলাম। আর এইভাবে দেখতেই পাচ্ছেন বুয়া এসে কিন্তু সমস্ত ঘরবাড়ি ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়ে গেছে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।